আগের দিনের ব্লগে তোমরা দেখলে আমার আইবুড়ো ভাতের কিছু মুহূর্ত, আর এই ব্লগটা শুরু করছি আমার বিয়ের দিনের সকাল থেকে যা যা হবে, তোমরা দেখতে থাকো লাস্ট অবধি ভিডিওটা।
হুম।
মাখিয়ে দিচ্ছে, হ্যাঁ, চামচে করে।
তুই খেতে পারলে নাহলে আবার দিয়ে দেওয়া যাবে।
হুম, অল্প দিয়েছে। নাও ধরো, ধর হাতটা। তোমাকে দিতে হবে না মা, আন্টিটা হচ্ছে। আরে অল্প করে দেবে একবার। আবার নমস্কার করছে কি ঠাকুর?
ঠাকুরকে জানানো হলো।
হ্যালো গাইজ, সুপ্রভাত। আজ হচ্ছে সেই দিনটা, যে দিনটার জন্য অনেকগুলো দিন অপেক্ষা করেছি, চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। হ্যাঁ, আজ আমার বিয়ে। আর এখন ঘড়িতে বাজে সাড়ে চারটে। উঠে পড়েছি অনেকক্ষণই, প্রায় সাড়ে তিনটে। উঠে ফ্রেশ হয়ে এই যে এই গরদের শাড়িটা পরেছি। আর আমাকে দিয়েছে দধিমঙ্গলা খেতে, যেহেতু আমাদের সকালবেলা উঠে এই নিয়মটা রয়েছে। তো আমি এখানে চিড়ে দই মিষ্টি খাচ্ছি। আর আমার বাড়ির সবাই গেছে এখন জল সইতে। সেইটা তোমাদেরকে তো আমি দেখাতে পারছি না, কারণ যেহেতু আমাকে বেরোতে নেই। তো তোমাদেরকে দেখাই যে আমাকে কি কি দেওয়া হয়েছে।
আমাকে চিড়ে দই মুরগি আর মিষ্টি খেতে দিয়েছে, অলমোস্ট শেষ হয়ে গেছে।
চলো তাহলে খেয়ে নিই। এরপরে একটু রেস্ট নিয়ে আবার আমাকে নটা দশটার মধ্যে রেডি হয়ে নিতে হবে, ক্যামেরাম্যান আসবে। তো আজকে সারাটা দিন কীরম কাটে সেটা ভেবে আমিও খুব এক্সাইটেড। তোমরাও দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে আজকে আমার বিয়ের ব্লগটা। যতটুকু পারবো চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। ভিডিও শুরুতে একটাই কথা বলতে চাই, তোমাদের ভালোবাসা, তোমাদের প্রেয়ার্স আমাকে আগামী দিনে চলতে সাহায্য করবে। তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমি যে নতুন অধ্যায় শুরু করতে চলেছি জীবনের, যেন সবটা ভালোই ভালোই কাটে।
দিদি, মামি, পিসি সব জল সইতে গেছিল, ওরা এবার ফিরছে। আমাদের এখানেই একটা পুকুর আছে, ওখানেই গিয়েছিল। যেহেতু নিমন্ত্রণ করতে হয়, মা গিয়েছিল সাথে। তো চলো তোমরা দেখতে থাকো, ওরা এবার বরণডালাগুলো রাখবে আর আমি একটু রেস্ট নেবো। এতে তখন বাজে আটটা, আমি উঠে গেছি। আর এখানে আমার মেজ দিদি আমাকে পায়ে আলতা পরিয়ে দিচ্ছে।
ঘড়িতে বাজে এখন সাড়ে নটা। এই জাস্ট আমি লজে এলাম, আর আমার বৃদ্ধির শ্বাসটা ঠিক এইটা, নিজে থেকেই রেডি হয়েছি। এখন আমার কিছু পোর্ট্রেট ফটো তোলা হবে, বাড়ির লোক কেউ আসেনি, আমি একাই এসেছি। আর এখন ডেকোরেশন হচ্ছে, দেখতেই পাচ্ছ পিছনে, এইখানটা আমার হালদি হবে। আর বাকি আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, আগে সবটা গোছানো হোক। আর সানাই চলছে। এইখানটা আমার বিয়ে হবে, এই যে একটা মণ্ডপ করা হয়েছে। আর এই জায়গাটা হবে হালদি, আর এইটা হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডটা।
এইদিকে হচ্ছে রান্না বান্না, আর তার পাশেই চলছিল খাওয়া দাওয়া। আমার দিদি জায়াপুরা সব খেয়ে বেরোচ্ছে। এই দেখো পুকু বাবা পাঞ্জাবি পরেছে।
এই ওই বাড়ি থেকে শাক নিয়ে এসেছিস?
আমার বিয়ের একটা নিয়ম একটু অন্যরকম, সবার যেমন সকালবেলায় তত্ত্ব আসে গায়ে হলুদের, আমার আসবে রাত্রিবেলা, শুধু হলুদ আর গায়ে হলুদের শাড়ি ওরা পাঠিয়ে দিয়েছে।
গামছা কই? গামছা এখানে, গামছা এখানে সব বুঝে আছে। তোমার যে আলমারি ভরে গামছা রেখেছো, আমি দেখবো নাকি?
কোথায় জল পাবো? আরে এই তো এখান থেকে একটু জল নাও।
এখানে
ওই এটা জাতীয় না, ওদের বটি ওদের কাজ জানি।
এই হলুদ কালচার সবাই একবার তাকাও তো, এই ক্যামেরাটা তাকাও সবাই মিলে একবার।
হাতটা কপালের কাছে নিয়ে যাও।
আমি কাটুন।
আরে দুটো কথা কে বললো?
হ্যাঁ ব্যাস চলে যাবে।
থাকবে থাকবে থাকবে
ভিডিওর মাঝে একটু পুকুসোনাকে দেখে নাও ও কি করছে।
সব ক্যামেরাম্যান সব বসে আছে, হচ্ছে না।
শুভ অনয়া চামরেণ অর্থা অধিবাস কর্মণি সিদ্ধি। আলাদা দুটো আছে না যদি না এই একবার ধরবে না, ওটা একবার ধরবে। এই যে ধরা বসে। অনয়া তাম্বরেণ অর্থা অধিবাস কর্মণি সিদ্ধি। অনয়া ললিতেন অর্থা অধিবাস কর্মণি সিদ্ধি। অনয়া হচ্ছে ভাই না, অনয়া কাঞ্চনেন অর্থা অধিবাস কর্মণি সিদ্ধি। এখান দিয়ে দাও। অনয়া শ্রীফলেন অর্থা শুভ দিবস কর্মণি সিদ্ধি। আচ্ছা
ওপরে আছে।
ঠিক করে পড়ে না দাও এভাবে দাও ধানটা দাও।
শাঁখটা আওয়াজ ভালো না।
অনয়া
তোমাকে যেতে হবে, আমি একা নিয়ে যেতে পারবো না।
অনয়া গন্ধেন অর্থা অধিবাস কর্মণি।
খাইনি আমি, আমাকে দরজা খুলে রাখবে। আমি আর মুড়ি দিতে পারছি না, তোরা কেউ দে।
ক্যামেরা
এই ছেলে ভাত টাত খেতে পারবে না,
তিনবার এখানে পেছনে ছুঁড়ে দেবে, পেছনে ছুঁড়ে দাও, পেছনে। হ্যাঁ, বর্ণা বর্ণা ওদিক থেকে ঘুরিয়ে দাও। হ্যাঁ, ঘুরিয়ে দাও। নিচে দিকে, নিচে দিকে।
এখন আমরা সবাই মিলে যাচ্ছি গঙ্গায় স্নান করতে। এই যে টোটোয় করে যাচ্ছি, এখানে এরা আছে বসে তিনজন, আর সামনে ড্রাইভারের পাশে মাইমা বসে আছে।
ঘর ডুবে ঘরটা উঠিয়ে নিবি।
নিজের আগে তো হারবে
ডুবিয়ে ডুবি পড়া। হ্যাঁ, ও ডুবে ডুবে ডুববে।
করো তো হবে না।
এই যা ডুবলে পরে গামছাটা চেপে নিয়ে নেবে, আর পুরো পারবে না। হ্যাঁ, কাঁদে কাঁদে কই গেলেই হয়। হ্যাঁ, ঘর নিয়ে ঘর নিয়ে আর ওই ঘরে জলটা ফট ফট উঠে যাবে, আর ডুববে না।
বলছে হয়ে গেল।
ব্যাস হয়ে গেছে, চলে আসো।
মাথা দিচ্ছে।
আগে জলটা ডুবুক, তারপরে মাথা গামছাটা দিয়ে দেবো।
দেবো কিচেন কি জানানো স্টার্ট স্টার্ট তাহলে একটা তুমি ছিটিয়ে দাও, হ্যাঁ ছিটিয়ে দাও।
চোখটা বন্ধ করে রাখো, চোখটা বন্ধ করে রাখো। গামছাটা পুরো ভেজাও, গামছাটা পুরো ভেজাও, পুরো গামছাটা ভেজাও, গামছাটা পুরো ভিজিয়ে দাও, আর তারপর
মুখটা তুমি খুলবে কেন? গামছা তো আছে।
পুরো ভিজিয়ে মাথায় দিয়ে দাও, ঠান্ডা লাগছে। কি তাড়াতাড়ি।
এই বাবা ঠান্ডা লাগছে, সারাদিনে কিছু খাইনি, আবার এত ঠান্ডা। বাবা ইয়ে করতে পারছে না।
গঙ্গা স্নান করে এবার বাড়ি গিয়ে ফ্রেশ হব, তারপর মেকআপ আর্টিস্ট আসবে। নেক্সট ব্লগে সন্ধেবেলার কিছু মুহূর্ত শেয়ার করব।